আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি জয়পুরি কিছু নতুন কানের দুল কালেকশন দেখাবো। আপনারা যারা জয়পুরি কালেকশন খুঁজতেছিলেন বা পাইকারি কোনো বিশ্বস্ত হোলসেলার খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে জয়পুরি নতুন কালেকশনগুলা। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এই টাইপের বেশ কিছু কালেকশন আসছে। এগুলোর পাইকারি দাম আমি ভিডিওতে বলবো না, আপনারা যখন দোকানে আসবেন তখন এগুলার পাইকারি দাম বলা হবে, অথবা আপনারা যখন হোয়াটসঅ্যাপে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক দিয়ে প্রাইস জিজ্ঞাসা করলেও আমরা প্রাইস বলে দিব। কারণ পাইকারি দামটা ভিডিওতে বলে দিলে দেখা যায় সমস্যা হয় কি, আমাদের যে কাস্টমার আছে তারা সেল করতে পারে না। দেখা যায় একটা প্রোডাক্টের ভিতরে মিনিমাম তো 200 টাকা লাভ করতে হয়, সেই 200 টাকা লাভটা তারা করতে পারে না। এগুলো কিন্তু খুব রানিং একটা কালেকশন, খুব সেল হইতেছে অনলাইনে, ঠিক আছে। এই টাইপের কালেকশনগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না। এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিব। এগুলা কাস্টমাররা বক্সে বক্সে নিতেছে আমাদের কাছ থেকে। এগুলা দেখা যায় এক একজন কাস্টমার বলে যে এটার ভিতরে কালার আছে কয়টা, বলি 12টা কালার আছে, দিয়ে দেন, কারণ প্রত্যেকটা কালারই খুবই জোস। এক একজন কাস্টমার আছে যে বলে যে আপনার 2-3 বক্স করে দেন। এগুলা চলে, রানিং কালেকশন। আমি রোজা রেখে মিছা কথা বলবো না, কারণ আপনাদের যদি একটা প্রোডাক্ট সেল না হয় আর 2 টাকা কমে যদি আপনারা না কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনো বেচতে পারবেন না বা প্রফিট করতে পারবেন না। আর আপনি একটা মাল যদি না বেচতে পারেন, সেক্ষেত্রে আমার কাছে কিন্তু দ্বিতীয়বার ঘুরে আসবেন না। এজন্য আমরা চেষ্টা করি যে মার্কেটের থেকে যতটুক সম্ভব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আপনারা এই টাইপের জয়পুরি কালেকশনগুলো কিন্তু অনেক দিন যাবৎ চাইতেছিলেন, যে বলতেছিলেন ভাইয়া জয়পুরি মিনাকারি দুলগুলা স্টক করেন, এগুলা কিন্তু খুব চলে। আপনাদের জন্য এখন স্টকে চলে আসছে। দেখেন খুব সুন্দর সুন্দর ঝুমকা আসছে, আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 8টা 12টা করে কালার আছে, আর প্রত্যেকটা কালারই খুবই জোস। আর বর্তমানে কিন্তু আপুরা থ্রি পিস শাড়ি আনকমন কালারগুলো কিনে, এজন্য তার সাথে জুয়েলারিগুলোও কিন্তু আনকমন লাগবে। তো তারা সবসময় আনকমন কালেকশন খুঁজে। আপনারা এই টাইপের কালেকশন নিতে পারেন। যারা দোকানদার ভাইরা আছেন, আপনারা এই টাইপের কালেকশন নিয়ে কিন্তু খুব ভালো প্রফিট করে বিজনেস করতে পারবেন, কারণ ইউনিক কালেকশনগুলো, চমৎকার কালেকশনগুলো কিন্তু এই বছর রোজার ঈদের ভিতরে কাস্টমার বেশি টানতাছে। তো আপনারা পুরান ডিজাইন যদি রাখেন দোকানে, ওল্ড মডেল রাখেন, কাস্টমার দেখবেন যে আপনার দোকানের সামনেও আসবো না। কাস্টমার সবসময় চমৎকার ডিজাইনগুলো যেগুলো চোখে লাগে সেই কালেকশনগুলো দেখে। আপনারা এই টাইপের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর ভিতরে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার আছে, আর নিচে কিন্তু পুঁতিগুলো থাকার কারণে আরও বেশি জোস লাগে। এটার ভিতরে আরেকটা কিন্তু আপনার 20 টাকা কমের ভিতরেও আছে, যেটা আপনার নিচের পুঁতিগুলা থাকবে না। আমি সেই ডিজাইনটাও দেখাবো। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন কালেকশন আসলেই আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করে দিই, আপনারা নতুন কালেকশনগুলো আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু সি গ্রিন কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এরকম চমৎকার চমৎকার দুলগুলা কিন্তু এবার ঈদের মধ্যে চলে আসছে।
আমি যে ডিজাইনগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে আমি কালকে যে ভিডিওটা আপলোড করছিলাম ওইটারই দুলের ভিডিওর পার্ট আর কি। এটা হচ্ছে আপনার নিচের পুঁতিটা ছাড়া, এটা 20 টাকা কম হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলো আপনারা যত বেশি নেবেন তত আমরা ডিসকাউন্ট দিতে পারবো। যদি আপনারা এক ডিজাইন 50 বক্স নেন সেক্ষেত্রে আপনি প্রাইসটা দেখবেন, আর এক ডিজাইন এক বক্স নেন সেক্ষেত্রে প্রাইসটা দেখবেন। এগুলো হচ্ছে আপনার বক্সের উপরে নির্ভর করে। আপনারা বেশি বেশি করে এগুলো নেন, আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন, আর দামও একদম কমাই দেবো আপনাদের। এগুলো ভালো প্রফিট করে সেল করা যায়। এগুলো কিন্তু এক একজন পাইকারিতে মার্কেটে বিক্রি করতেছে 280 টাকা করে, আর আমরা সেগুলাই আপনাদের অনেক লেসে দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আমাদের কাস্টমার বেশি, আমাদের সেল হয় বেশি, যার ফলে আমরা অল্প প্রফিট করলেও আমাদের পোষায় যায়। যাদের সেল কম তারা বেশি প্রফিট করতে চায়, তো আমাদের সেল বেশি, আমাদের প্রফিট অত বেশি লাগবে না, আমাদের অল্প প্রফিট হইলেও চলে যায়। এই জন্য কাস্টমার আমাদের কাছে আসেও বেশি। আর আনকমন কালেকশনের জন্য কিন্তু আপনারা জানেন যে সারা ট্রেডার্স সব থেকে নাম করা একটা দোকান। আপনারা এই টাইপের মিনাকারি ঝুমকাগুলো নিতে পারেন। এগুলো কত 100, 150, 200, 300 এরকম প্রাইসের ভিতরে আছে। তো এগুলোর আমি এক্স্যাক্ট পাইকারি দামটা বলবো না, তবে এগুলো আপনার 200-300-র ভিতরেই প্রাইস থাকবে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, মাঝখানে স্টোনগুলো হচ্ছে গোল্ডেন, কুন্দনগুলো গোল্ডেন লাগানো হয়েছে। এগুলোর মধ্যে হোয়াইটটাও আছে, আমি হোয়াইটটাও দেখাবো। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিতেছি যেন আপনারা এগুলো সিলেক্ট করতে সুবিধা হয়। সবথেকে মজার বিষয় কি, এই টাইপের কালেকশনগুলো রোজার ঈদের মধ্যে তো চলবে চলবেই, এবং সামনে পহেলা বৈশাখ আসতেছে, পহেলা বৈশাখের সময়ও কিন্তু এই টাইপের কালেকশনগুলো চলবে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার স্টোনটা, মাঝখানে স্টোনটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে মিনাকারি দুল। এগুলা কিন্তু খুব রানিং একটা আইটেম। এই টাইপের কালেকশন কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর মার্কেটেও দেখবেন যে এই টাইপের কালেকশন অনেকে উঠায় না। কারণ কি জানেন, এই টাইপের কালেকশনগুলোর সবথেকে বড় সমস্যা হয় কি, ইন্ডিয়া থেকে আনা অনেক কষ্টকর। ইন্ডিয়া থেকে আনতে গেলে দেখা যায় ভাঙ্গা যায়, তা নইলে আপনার দেখা যায় যে আপনার অনেক ধরনের সমস্যা হয়, পাথর পড়া যায়। আমরা বহুত কষ্টে এগুলো আপনাদের জন্য আনি, চমৎকার কালেকশনগুলো, যেন আপনারা আমাদের থেকে নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারেন। আর বর্তমান সময়তে কাস্টমাররা কিন্তু একটু আনকমন এবং একটু দামি কালেকশনগুলো ধরতেছে এই বছরটা। গত বছর কম দামি কালেকশন নিছে কাস্টমার, কিন্তু এই বছর কম দামি কালেকশনে হাতই দিতেছে না। এই যে এই দুলটা দেখেন খুবই সুন্দর এবং বলিউড কালেকশন, এগুলা কিন্তু এসি কুন্দনের উপরে একদম লেটেস্ট ডিজাইন। এই টাইপের ডিজাইনগুলো কিন্তু এখন পর্যন্ত কেউ আনে নাই। এই টাইপের ভিতরে অন্য ক্যাটাগরির আসছে, মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই যে যেই ডিজাইনটা আমি দেখাইতেছি এটা কিন্তু একদম নতুন, এটা এখন পর্যন্ত কেউ আনে নাই। আর আমি যে কোম্পানির কাছ থেকে আনি, ইন্ডিয়ার যে আমাদের পার্টনার আছে, সে শুধুমাত্র আমাদের কাছে চকবাজারে মাল বিক্রি করে, যার ফলে আমাদের কালেকশনগুলো অন্য কোথাও পাওয়া যায় না। আপনারা এই কালেকশনগুলো পাইকারিতে 2টা 3টা 4টা করেও নিতে পারবেন, এরকম না যে পুরো বক্স নিতে হবে। আপনাদের যদি অল্প লাগে, যেমন 2টা 3টা কালার পছন্দ হয়েছে এক ডিজাইন থেকে, আপনারা ওইভাবেও নিতে পারবেন।
ডিজাইন মিলে 2000 টাকার প্রোডাক্ট নিলেই হবে। এখন আমি আরেকটা কথা বলে দিব যে দোকানে আসলে আগে খুচরা বিক্রি করতাম, কারণ তখন কাস্টমারের চাপ কম ছিল, খুচরা দেওয়া যেত। কিন্তু এখন আমাদের পাইকারি কাস্টমার প্রচুর চাপ যাইতেছে দোকানে, যার ফলে আমরা দোকানে কোনো খুচরা বিক্রি করতেছি না এই বছর। আপনারা যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে, 2000 টাকার প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, তাহলেই আপনারা দোকানে এসেও নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এরপরে হোপের এই দুলটা দেখেন, এই দুলটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর এটার ভিতর আরও 3টা ডিজাইন আছে। আমি শুধুমাত্র একটা ডিজাইন দেখাইতেছি এবং কালার দেখাইতেছি। আরও ডিজাইন আছে যেটা আমাদের গোডাউনে রাখা আছে, নতুন মাল কালকে নামছে। আপনারা জানেন, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তারা জানেন যে আমাদের কালকে নতুন মাল আসছে। সেই মালের ভিতরেও কিন্তু আরও 2-3টা নতুন ডিজাইন আসছে, সেগুলোর ভিতরেও 12টা করে কালার আছে। আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন, এগুলো খুব চলে অনলাইনে, খুব চাহিদা এই টাইপের কালেকশনের। যারা অনলাইনে বিজনেস করেন তারা অলরেডি জানেন যে এইগুলা কি পরিমাণ চাহিদা আছে। আর যারা বিজনেস করেন না তাদেরকে বলবো যে এই টাইপের জুয়েলারিগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এগুলো খুব চলে। আর এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, 10 রমজানের আগে এই টাইপের কালেকশন স্টক আউট হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনারা যারা এখন প্রোডাক্ট দেখতেছেন তারা অর্ডার করে দেন, কারণ পরবর্তীতে পাবেন না। এরপরেই দেখেন, ও মাই গড, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি খুবই জোস লাগছে এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা আমি কিন্তু এর আগে একবার স্টক করছিলাম, একবার স্টক করে আমি 2 দিনে এই ডিজাইনটা পুরো শেষ করে ফেলছি। তো এইবার ভালো বেশ পরিমাণে স্টক হয়েছে, আপনারা যারা নিতে চান এই ডিজাইনটা নিতে পারেন। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, প্রায় 12টার মতন কালার আছে। আর প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আপুরা প্রত্যেকটা কালারই পছন্দ করবে। যাদের এই টাইপের কালার পছন্দ না হয় তাদের কালার ব্লাইন্ডের কোনো সমস্যা আছে, কারণ এই টাইপের কালার এরকম কোনো মানুষ নাই যার পছন্দ হবে না, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটা ব্যতিক্রম, একটার থেকে আরেকটা খুবই জোস। দেখেন খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসও রিজনেবলের ভিতরে আছে। এটা 400-450 টাকা আপনারা রিটেইলে সেল করতে পারবেন পেজে।
ওই যে বাড়িতে তোমার জন্য ইয়ে পাওয়া গেছে, ছোটটার মধ্যে
আর দোকান যদি হয়ে থাকে তাহলে এরকমভাবেও সেল করতে পারবেন যে এক একটা প্রোডাক্টে আপনার 300-400 টাকাও লাভ করা সম্ভব, কারণ এই টাইপের আনকমন কালেকশনগুলো কাস্টমার দেখলে লাক্সারি একটা ফিল দেয়, একটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল দেয়, যার ফলে কাস্টমারদের কাছে বেশি প্রাইস চাইলেও তারা বুঝতে পারে না যে এগুলার প্রাইস এত রিজনেবলে হোলসেলে।
পরে আবার
আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে একদম রিজনেবলে নিতে পারবেন। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, মাঝখানে পুঁতির কাজ করা আছে। আমি এই টাইপের কালেকশনগুলো কাস্টমারদেরকে দেখানো লাগে না, কাস্টমার নিজে থেকে এসে বলে যে এই টাইপের ডিজাইন, এই টাইপের কালেকশন কয়টা ডিজাইন আছে। আমি বলি যে 10টা 15টা এরকম ডিজাইন আছে। এক একজন কাস্টমার বলে যে আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে মাল দেন, এক বক্স করে মাল দেন, কারণ এগুলো রানিং কালেকশন, এগুলো সেল হবেই। আপনারা যারা বিজনেসের মধ্যে ইনভেস্ট করতে চাইতেছেন এই টাইপের দুলের মধ্যে ইনভেস্ট করেন আমি বলবো, কারণ এই টাইপের দুলগুলা মার্কেটে ভালো পরিমাণ প্রফিটে সেল হয়, আর এগুলো কিন্তু কাস্টমার পছন্দ করে। আর রোজার সময়তে অনেকে থ্রি পিস, কাপড়, শাড়ি এই টাইপের যেই আইটেমগুলো পরে, বুটিক্সগুলো পরে, তার মধ্যে কিন্তু এই কালারগুলা একদম কমন, যার ফলে এই কালারগুলা সবাই চায় যে তার শাড়ির সাথে বা কাপড়ের সাথে লেহেঙ্গার সাথে একটা ম্যাচ করে একটা দুল পরবে বা একটা জুয়েলারি পরবে, তারা এই টাইপের কালেকশনগুলো নিতে পারে। দেখেন খুবই সুন্দর। এরপরে ছোট দুলের ভিতরে এই একটা ডিজাইন আছে, ছোটোর ভিতরে 3-4টা ডিজাইন আসছে নতুন ঝুমকার ভিতরে, খুবই সুন্দর কিন্তু এগুলা। আর এই ঝুমকাগুলো কিন্তু একদম নতুন লেটেস্ট আপডেট ডিজাইন, ঈদের ভিতরে যে আপডেট কালেকশনগুলো আপনারা চাইতেছিলেন সেগুলাই আমরা নিয়ে আসছি। আর এগুলোর ভিতরে প্রায় 12টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে, প্রত্যেকটা কালারই খুবই জোস। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন। অনলাইনে নিতে চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দোকানে আসতে চাইলে আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেসে চলে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। তো এরপরে এই একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে নতুন আসছে, লেটেস্ট, কালকে রাতেই আসছে। আমি আপনাদের বলছিলাম যে নতুন কালেকশন আসছে, আমি সেপারেট ভিডিও চ্যানেলে দিব। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা আমাদের আপডেট কালেকশনগুলো নিয়মিত পাবেন। আপনারা দেখেন খুবই সুন্দর এই একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট, এখন পর্যন্ত কারো কাছে আসে নাই, আমার কাছে একদম নতুন আসছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মিনার কাজ করা। আর যারা এটা দেখতেছে প্রত্যেকটা আপুই পছন্দ করতেছে এটা। আর প্রত্যেকটা আপুই বলতেছে যে এটা আমাকে 2 পিস 3 পিস এরকম যার যে কালার পছন্দ ওইভাবে নিতেছে। আপনারা এগুলো নিতে পারবেন, এগুলো ভালো প্রফিট করা যায়। প্রায় 8 থেকে 12টা কালার আছে, আর প্রত্যেকটা কালারই খুবই জোস। আর এরপরে এই একটা ঝুমকা আসছে, এই ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আমাদের কাছে এই প্রথম আসছে। আর এই ডিজাইনটার একটা খারাপ দিক হচ্ছে এটা অলরেডি শেষের পথে, আর মনে হয় 1-2 বক্স আছে এটা। এজন্য আমি আপনাদের দেখাই দিতেছি, কারণ এই চমৎকার ডিজাইনটা পরবর্তীতে আপনারা আর পাবেন না। তো যাদের পছন্দ হইতেছে এটা অর্ডার করে দেন, এটা স্টক লিমিটেড, এটা শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে দেন। আমাদের সমস্ত কালেকশন এবার সিজন বাজারে খুব তাড়াতাড়ি শেষ হইতেছে। বাহুবলী দুলগুলার আমি যে ভিডিও করব, ভিডিও করার আগে অর্ধেক মাল শেষ হয়ে গেছে। এখন কি করব, কিছু করার নাই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কালেকশন আসলে আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। আর দাম জানার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারেন। আর এগুলার দাম নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, কারণ এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিতেছি। মার্কেটে যত প্রাইসে সেল করে তার থেকেও কমে আমরা এগুলা আপনাদেরকে দিতেছি। তো আপনারা অবশ্যই এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন।